মানুষের সব স্বপ্ন পূরণ হয় না। এই যেমন ধরেন আমার, আজ আপনাদের সাথে আমার নিজের একটা গল্প শেয়ার করব। আমি যখন স্কুলে পড়ি তখন আমার মায়ের খুব স্বপ্ন ছিল যে আমি বড় হয়ে ডাক্তার হব। আমি স্কুল পাশ করে কলেজে যাই। কলেজে যাওয়ার পরে আমার বাংলা ম্যাম সবসময় বলতো যে বেশি ভালো করে পড়াশোনা করবে, যদি পড়াশোনা না করো তাহলে হচ্ছে যখন রাস্তা দিয়ে তুমি হেঁটে যাবে তখন যদি পড়াশোনা করো, যদি একজন বড় শিক্ষা অফিসার হও, ডাক্তার হও, তখন সবাই বলবে যে অমুক শিক্ষা অফিসার যায় বা অমুক ডাক্তার যায়। আর যদি পড়াশোনা না করো তাহলে রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ বলবে যে অমুকের মেয়ে যায়, অমুকের বোন যায়, আর বিয়ের পরে বলবে অমুকের বউ যায়, অমুকের মা যায়, সন্তান হওয়ার পরে বলবে। আর যদি তুমি পড়াশোনা করো, এই যে অমুকের বউ, অমুকের মা, অমুকের সন্তান সমস্ত কিছু ছাপিয়ে তোমার যে সুন্দর একটা নাম আছে, বলবে অনন্যা ডাক্তার যাচ্ছে, অনন্যা শিক্ষা অফিসার যাচ্ছে। আসলে কথাগুলো আহ খুবই খারাপ লাগে যখন মনে পড়ে। তারপরেও যাক, যেরকম আছি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার মায়ের বা আমার স্বপ্ন পূরণ হয়নি, সবার ভাগ্যে তো আর সবকিছু হয় না। আজকে সকালে উঠেই ক্যামেরা অন করে দিয়েছি। সকাল থেকে আমি কি কি করছি দুপুর পর্যন্ত সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে সকালে উঠেই আমি আগে দাঁত ব্রাশ করে তারপরে নাস্তা রেডি করছি। নাস্তার মধ্যে আমি এখানে নিয়েছি দুটা ডিম, টমেটো আর একটু হচ্ছে ক্যাপসিকাম। তারপরে এই তো আমি এখন নাস্তাটা রেডি করে ফেলছি সুন্দর করে। আমি সরিষার তেল দিয়ে নাস্তাটা রেডি করছি, এটা একদম কেকের মতো হবে। আসলে প্রতিটি মানুষেরই কিছু কিছু স্বপ্ন থাকে যেটা সত্যি হয় না। আজ হয়তো আমি ডাক্তার হলে হয়তোবা আমার এত মাশাআল্লাহ এত সুন্দর একটা কিউট সন্তান পেতাম না। আজকে আমি কারো স্ত্রী, কারো মা, এতেই আমি অনেক খুশি। তারপরে খুব ইচ্ছা ছিল যে কিছু একটা করব, কিছুই করে হয়ে ওঠেনি। হঠাৎ করে মনে হলো যে না, কন্টেন্ট ক্রিয়েট করি, নিজে কিছু করি। পাশাপাশি আবার কিছুদিন যাওয়ার পরে আমি পড়াশোনাটাও শুরু করেছি, এখন কন্টেন্ট ক্রিয়েট করছি, একটা জব করছি। খুবই ভালো লাগে, নিজে উপার্জন করার মতো অনেক শান্তি, কারোর কাছে হাত পাততে হয় না, কারোর কাছে কিছু চাইতে হয় না, স্বাধীনভাবে চলা যায়। এই তো নাস্তা টাস্তা রেডি করার পরে আমি এখানে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি। বেশ কিছুদিন ধরে কাপড় চোপড় আসলে এত ময়লা হয়েছে যে কাপড় কাচা হয়নি। আজকে আমার বুয়াটাও আসেনি, তাই হচ্ছে হাঁড়ি পাতিল ধুয়ে কাপড় এখানে কাপড় কাচলাম। তারপর দুপুরে রান্না বান্না করবো, সেটার জন্য সবকিছু রেডি করছি। এখানে হচ্ছে ফ্রিজ খুলে দেখলাম যে কিছু সবজি আছে কিনা। তো আজকে চিন্তা করলাম যে ছেলেকে তো সবজি খাওয়াতে পারি না, সবজি খাই না, তাই ই দিয়ে
এখানে আমি হচ্ছে সবজিগুলো সব বের করে নিয়েছি। আমি আজকে দেশি মুরগি দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে রান্না করব। তারপরে এই তো সব কিছু রেডি করছি। আসলে পেঁপে দিয়ে মাংস দিয়ে খেতেও বেশ ভালো লাগে। এই যে ফ্রিজ থেকে আমি একটা দেশি মুরগি বের করে নিয়েছি, আগে রেডি করে রেখেছিলাম। আর এই পেঁপেটা হচ্ছে আমার বাবা বাড়ি থেকে নিয়ে আসছিল, আমাদের নিজের গাছের পেঁপে, সাথে কিছু বেগুন আর সিম বের করে নিয়েছি। এই যে মোটামুটি আমার রান্না শেষ। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকদিন আপনাদের সাথে আমার নিজের গল্প শেয়ার করব, অন্য একটা দিন অন্য একটা সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।